ডিসক্লাইমার।
কি রে সেজো, কি করতেছিস?
এই দা, এই চাকাটা টাল হয়ে গেছে, একটু দেখছি কি করা যায়।
বাবু আমি একটু ওই বালির গাড়ি এসছে, লেবারটা বসে রয়েছে, যাচ্ছি।
ঠিক আছে, ধীরে সুস্থে করিস বাবা।
লেখাপড়া ঠিক হচ্ছে তো? নাহলে কেটে নদীতে।
চুপ কর না, একটা তো বোন, একটু ভদ্রভাবে বল না, স্কুলে তো যাচ্ছে।
না, লোকের মুখে শুনতেই তো পাচ্ছি আমি।
আব্বা আমি কলেজে যাচ্ছি।
আমার সবার চলে আসবি। এই ছোট, তুই কি শুনতে পাচ্ছিস রে?
আমি ফুসফুস গুজগুজ শুনতেছি পরের মুখে, তাই তোমাকে বলুন, পরে বলবো আর।
কে তুই নামটা বল না বল, আর কেটে নদীতে ভাসিয়ে দেবো। আমার একটা মাত্র বোন।
এই ছোট, ফালতু ঝামেলা না করে তুই ঝাঁট দে আর তুই হাটে যা একটু।
কি রে
বড়দা, কলেজে যাচ্ছি, কিছু হাত খরচা দাও না।
হুম, পয়সা দিচ্ছি। আর কি সব শুনতেছি যে ওপাড়ার গোরা নামে ছেলেটার নামে তোর সাথে কোনো গন্ডগোল হচ্ছে, এসব শুনতেছি, কি ব্যাপার?
না বড়দা, এটা মিথ্যে কথা, আমার কলেজে লেট হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি।
যে দিওয়া শুনি রে, পুঁটি কেটে নদী ভেসিয়ে দেবো।
হুম, কখন এসছো তুমি?
তোমার তার আমি দু ঘন্টা বসে আছি, এত লেট হলো কেন?
দাদারা মনে হয় বুঝতে পেরেছে, কি করবো বলো তো?
কি বলতেছ?
তোমরা গরিব, আমরা বড় লোক, কি হবে বলো তো?
তোমাকে না পেলে আমি জীবন দিয়ে দেবো।
তুমি হাতটা ছাড়ো, এটা নিয়েই আমার ভয় হয় যে কি হবে। আমরা দুজন দুজন এক হতে পারবো তো?
তুমি ছাড়া আমার জীবনটাই বেকার। আমাদের বাড়িতে আমি থাকি, আমার বাপ থাকে, আমার চাচা থাকে। তুমি ঘরে গেলে আমাদের চারজন হব, সুখে শান্তিতে ঘর করব।
সোনামণি না সেটা?
হাই শেষে দেখতে পাচ্ছি, চলো চলো, লুকো লুকো লুকো।
ঠিক আছে, বাজারটা করে আসি, ব্যবস্থা হবে।
চলো, ওঠো ওঠো, চলে গেছে চলে গেছে, চলো।
তুমি চিন্তা করো না, কালকে আবার দেখা হবে।
কালকে আবার পার্কে দেখা হবে, যাও এখন তবে।
জানো বাবু, সোনালির কলেজটা শেষ হয়ে গেলে বিয়ে তো একটা দেখে দিতে হবে।
হ্যাঁ রে বাবা,
বেকার আর পড়ে লাভ নেই, দেখে দিয়ে দাও।
হ্যাঁ রে বাবা, তুমি বড় আছো, দেখো।
আরে তোর ওই সন্ধ্যে ছটা লাগাদ এখনো কলেজ খোলা আছে? কোথায় এত আড্ডা মারতেছিস? দেখেছো, কোনো প্রশ্নের উত্তর দিল, চুপ করে চলে গেল ঘরে।
ও তো সাড়ে তিনটে চারটের সময় আসে, আজকের আবার সন্ধ্যাবেলা করলো কি ব্যাপার ছটা বাজে?
বড় ছোট প্রিয় শোন, বোনটার তার একটা ভালো খানদান বাড়ির ছেলে দেখ, আমাদেরও তো একটা নাম আছে।
আর সোনামণি, কালকে তো বাজার করতে গিয়ে দেখলাম গোড়ার সাথে কথা বলছে জাম গাছের গোড়ায় বসে।
বললো না, আমি দেখেছি তো।
দেখ বাবা, হ্যাঁ বাবা দাঁড়া, আমাদের খানদানে একটা নাম আছে, পাঁচখান করে কাইনি সেই লালটু আসুক, আসলে চার ভাই মিলে বস, কি হয়েছে না হয়েছে দেখে সেটা ব্যবস্থা করা হবে।
আমিও লোকের মুখটা শুনেছি।
তো হয়তো লালটু এসে গেছে।
মেয়েটা এসে গেছে, চলো আজকের ব্যবস্থা করবো।
কি হয়েছে কেন রে? হ্যাঁ আরে বড় কেন?
এই সোনালির বিষয়ে সব চারদিক মাল হচ্ছে।
কে আজকে ঠ্যাং কেটে দিয়ে আসবো আজকে।
এই বল বল বল, কি হয়েছে? কি কি বলতো
আমার এই শোন, তারা ভিখারির বাচ্চাকে চার ভাই মিলে গিয়ে ভালো করে থ্রেট দিয়ে আসবি, লাস্ট থ্রেট।
এবারও সোনামণিকে জানাবার প্রয়োজন নেই, আমরা চল চল ওই আয় দেখি, আয় দেখি।
চল।
এ বড় লাস্ট হোল্ডিং আজকে রে, ঠিক আছে?
পিটবো।
এই সন্ধ্যায় যাবো, সবাইকে পাবো তো?
ও কার খানদানের গায়ে হাত দিয়েছে এখন জানে না।
হ্যাঁ হ্যাঁ, বাবু যেটা বলেছে শেষ কথা। তোমার ছেলে কোথায়?
বার করো তাকে, বার করো।
গোরা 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 কোথায়?
কেন বাবা?
তোমার ছেলেটা গোরা আমার বোনকে নিয়ে এদিক ওদিক ঘুরেছে, আর বাবু বলে দিয়েছে লাস্ট ওয়ার্নিং, যদি বা না কিছু সাবধান করতে পারো ঘর ফর সবাইকে চেলে দেবো।
হুম হুম হুম
কথাটা কানে ঢুকেছে তো? নাহলে তোমার ছেলেকে চিরে দেবো একদম।
আমার নাম ভেলু, করে দি কেলু। সে কই? সে কোথায়?
দাঁড়া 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 দাঁড়া,
কোথায় সে?
না না, লাস্ট হোল্ডিং তো দেওয়া হয়েছে। দেখো, তোমাদের ভালোভাবে বোঝাতে এসছি, এরপরে কিন্তু আমার ভাইরা তোমাদের বোঝাবে না, ঘর বাড়ি চেলে তোমাদের এখানে ধূলিসাৎ করে দেবে। তোমার ছেলেটাকে বোঝাবে, তোমার ছেলেটাকে বোঝাবে, এটা লাস্ট হোল্ডিং।
বরবাদ করে দেবো, বরবাদ। চলে আয় মেজো, যাই।
সাবধান।
বল।
এই গোরা, এখানে শোন।
কি হয়েছে আব্বুজি?
ওই তুই ওখানে বস, তোর বাপকে আর আমাকে মারতে চাস?
বাবা, মুসলিম ভাই মেয়ের সাথে তুই কি করতেছিস? সব ভুলে যা বাবা। আমরা গরিব লোক, ওরা বড় লোক, তেলে জলে কোনোদিন মিশবে না।
দেখ গোরা, আমরা দুই ভাই তোকে কোলে পিঠে করে মানুষ করলাম, আজ এই দিন দেখবার জন্যে।
আমি ও সোনালি তারে বাঁচবনি, আমি জান দিয়ে দেবো।
পাগলামগিরি করিনি, রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে শুয়ে পড়।
না, আমি ওকে ছাড়া বাঁচবো নি। না, আমি ওকে ছাড়া।
থাক থাক থাক, মারিস মারিস মারিস, ওকে মারিস। থাক, চ ঘর চ।
সারা ছেলেটা তারে আমার মনে জান যাবে।
জানো আমার বাড়িতে জানাজানি হয়ে গেছে, কলেজটা মনে হয় এবার বন্ধই হয়ে যাবে।
চলো যে বস, বস বস। তোমার ঘরের চাপ পাবা আমি কোনো বুঝিনি, তোমাকে না পেলে আমি আত্মহত্যা করে দেবো।
এত ভেঙে পড়লে হবে নাকি? আমি তো আছি তোমার তারে।
আমি মরে যাবো।
হয় না তবু মন মানতে চায় না, কেন এমন রাত্রি নামছে জানলা।
তোমার তারে তো আমি আছি, তুমি যেরকম করছো কেন? আমিও জান দিয়ে দেবো তোমাকে না পেলে।
না, আমি জান দিয়ে দেবো, তোমার এখানে পেলে আমি জান দিয়ে দেবো।
আমিও তো আছি তোমার তারে, আমিও জান দিয়ে দেবো। জানো আমাদের বাড়িতে তো কেউ মেনে নেবে না, তাহলে কি হবে?
চলো আমরা দিনটা পাইলে বিয়ে করে লিও, এছাড়া কোনো পথ নেই।
কবে বলো?
আজকেরই চলো তবে।
তাহলে আজকে সন্ধেবেলা তুমি ওই ঝিলের পাশে এসো, আমি দাঁড়িয়ে থাকবো, তুমি আসবে।
তোমাকে ছাড়া বাঁচবো নি। তুমি আমার দুই নাটকে আলো করে দিলে।
তোমার তারে আমি সব করতে পারি।
তোমার জন্য আমি জান দিয়ে দেবো, জীবন দিয়ে দেবো, তুমি আমার জান।
আমিও তো তোমার জন্য পাগল। অনেক লেট হয়ে যাচ্ছে, আমি তাহলে এবার বাড়িতে চলে যাই।
সন্ধ্যে ছটার সময় ঝিলের পাশে সব রেডি করে চলে আসবে তবে। হ্যাঁ
যা করবে বুঝে শুনে করবে, ঠিক আছে?
ঠিক আছে।
কিরে তোর মনজন খারাপ, মুখ চুনি মুখ হয়ে রয়েছে কেন? হ্যাঁ, কোনো সাড়া শব্দ কিচ্ছু নেই।
বাবু কই?
ডাক্তারখানায় গিয়েছে। তুমি কোথায় যাচ্ছ?
কি হয়েছে? কাকে আমি ডিউটি যাবো, কি হয়েছে?
আরে সোনামণি গেল, চোখ মুখ খারাপ করে বসা মন গিয়ে।
বোঝ, বারবার বারণ করে তো কলেজে পাঠান, সেটা শুনবি নি।
ছোট মুখার্জি বাবুর ফাইলটা চেক করে দেখে নিয়েছিস?
হুম, আমি দেখে নিই।
আচ্ছা ঠিক আছে।
তোদের এত লেট?
আরে দাদা বলুন, অফিসে অনেক কাজ ছিল।
বাইরের মিটিং ছিল, সেইটা সারতে হলো।
জামা পরে গেলে
ঠিক আছে।
বালির গাড়ি আছে, বালিটা তুলতে হবে, যাই গামছাটা লিই।
যাই, বাড়িতে কেউ নেই, এই সময় পালাই।
কালকের অফিসের কাজটা ঠিক করে দেখে করতে হবে।
হুম হুম হুম।
কোথায় রে সব? সোনামণি, মেয়েটা কোথায় সব? আর দেখা পাচ্ছি না।
কোথায় রে? এ সোনামণি, মেজদা, কেউ নেই? কোথায় গেল? হ্যাঁ
দেখি বাইরে দেখি।
কোথায় হনুমান করে যাচ্ছিস?
সোনামণিকে খুঁজে পাইনি।
হ্যাঁ কি বলছিস?
হ্যাঁ,
তাহলে মনে হয় গোড়ার সাথে মনে গেছে মনে হচ্ছে।
আজকের আমার সব স্বপ্ন পুষে যাচ্ছে, আমি এক হাতে ডবল হয়ে গেলাম, আমার খুব খুশি। তুমি এসে গেছো, তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করছি।
সময় হাতে কম, তাড়াতাড়ি চলো, দাদা অনেক খোঁজাখুঁজি করতেছে।
চলো।
হুম, কিসে পা দিলাম,
ওই কিছু না, দেখি তো, ওই কিছু না,
গন্ধ গু ওটা পৌঁছো।
ঠিক আছে, এখানে পুজো দিচ্ছি।
এই দাদারা বড়দারা মেজদারা
চলে আসুন।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে পিয়ারে পিয়ারে,
চল খেলা, এই আয়, তুই আয়, আয়।
আমার সোনা চলে গেল, আমার জীবন।
হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন তো।
শেয়ার করে দেবেন,
কমেন্ট করে দেবেন,
লাইক দেবেন।
তোমার তো
আমার ছবিটা একটু বেশি বেশি করে আপনারা দেখবেন, আর লাইক
সাবস্ক্রাইবার করতে ভুলবে না।
আমাদের ভিডিওটা আমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
ভেটো ভিডিও।
আর আমাদের এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা একটা নাটক আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে।
টাটা।
টাটা, আবার সামনে আপনি আসছি।